Hello friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর সবারই সুস্থতা কামনা করি। আর একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি মাম্পি, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এই এই ভিডিওটা হচ্ছে দু মাস আগের ভিডিও। তো সোনার পাপা যখন যেদিন ডিউটি চলে যাবে সেদিন সকাল থেকে এই ভিডিওটা আমি শুরু করেছিলাম। মানে মানে পরের দিন তো সকালেই বেরিয়ে যাবে, তো সেদিন তো আর কিছু ভিডিও হবে না, মানে অল্প কিছুক্ষণের জন্য হবে, সেজন্য আমি আগের দিন থেকেই ব্লগটা মানে স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল মানে আমাদের আমার বেডরুমটা গুছিয়ে ঘরটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি স্নান করে চলে এসেছি। তারপরে দেখো আমরা তিনজন মুড়ি খেতে বসে পড়েছি। তো সোনা তো খায় না কিছু, তো একবার ওর পাপাকে খাইয়ে দিচ্ছে, একবার আমাকে খাইয়ে দিচ্ছে। আর ওর জন্য দেখো ডিম সেদ্ধটা নিয়ে এসেছি, যাতে ও নিজে নিজে খায়, কিন্তু ও একটু খায়নি, মানে যেটুকু খাবে খাবে, তারপরে আমি আবার ওর খাবারের সাথে পেস্ট করে খাইয়ে দেবো। ও তো কোনো গোটা খাবার খায় না, তো সেজন্য নিয়ে এসেছি। আর মানে ঘুগনি দিয়ে আমরা মুড়ি খাচ্ছি, আর সাথে ইয়ে আছে, মিষ্টি আছে, আর দেখো কাঁচা পেঁয়াজও আছে সঙ্গে। তো আমরা মুড়ি খেতে বসে পড়েছি। তো ওর দেখো দুদিন মানে ও চলে যাবে, দেড় মাস ছুটিতে ছিল, তো সেই জন্য দুদিন আগে থেকেই ওর মনটা খারাপ খারাপ, যে এতদিন ছিলাম আবার চলে যেতে হবে। আবার এরমও বলছে দূর আর যাবো না, চাকরি ছেড়ে দেয় ভালো, ভালো লাগছে না তোমাদের সবাইকে ছেড়ে গিয়ে থাকতে। তারপরে দেখো মানে দুপুরে খাওয়া দাওয়াটা আর ভিডিও করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পরে ও বিকেলের দিকে ওর ব্যাগ পাটটা সব গুছিয়ে নিচ্ছে, ও যা যা নিয়ে যাবে। ও যখন চলে বাড়ি এসেছিলো, যখন ওর ওইগুলো আমি সমস্ত কিছু কেচে সব গুছিয়ে রেখে দিয়েছিলাম ব্যাগে। তো ও আবার মানে সব কিছু আবার ভালো করে বার করে আবার গুছিয়ে নিচ্ছে জিনিসগুলো যা যা ও নিয়ে যাবে। আর ওর পিঠ ব্যাগটা এখনও খালি আছে, ওটাতে ওর খাবার দাবার ভরে নেবে। আর এটায় ওর ড্রেস ফ্রেস সব গুছিয়ে নিচ্ছে। আর ওকে আমি বলেছিলাম যে মানে একবার বিকালে একবার স্টেশন যেতে বলেছিলাম যে তুমি তোমার জিনিসপত্র মানে খাবার যেন জিনিস কী কী নেবে সেগুলো সব গুছিয়ে নিয়ে এসো, ওষুধ টষুধ ওগুলো নিয়ে এসো। আর সোনা দেখো ওর পাপা ব্যাগ গোছাচ্ছে, ও ভাবছে আমরা সবাই মিলে কোথাও ঘুরতে যাব, কারণ আগেরবার আমরা দীঘা গেছিলাম ব্যাগ ট্যাগ গুছিয়ে, তো ও ভাবছে সেরামই আমরা কিছু ঘুরতে যাব। তাই ওর পাপাকে বলছে, পাপা আমরা ঘুরতে যাব, হ্যাঁ আমার জামা নিয়েছো, এরকম পাপার সঙ্গে কথা বলছে। হ্যাঁ যাবো তো, ও তো জানিই না কিছু। তারপরে আবার দেখো সন্ধ্যের সময়ও একটা বিয়ে বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, একজনের নিমন্ত্রণ আছে, তো বাড়ি থেকে বলছে ওকেই যাওয়ার জন্য, কেউ যাবে না। তো ও বিয়ে বাড়ি যাওয়ার জন্য গিফট প্যাক করছে। আর এদিকে সোনা দেখো সোনপাপড়ি খাচ্ছে বসে বসে, ও কত খুশি, ও যা মনে করছে ও ঘুরতে যাবে বাবার সঙ্গে, জানি না ওর যে পাপা কাল থেকে আর দেখতে পাবে না পাপাকে, আবার আট মাসের অপেক্ষা। আর ওকে দেখো আমি এগুলো আনতে বলেছিলাম, ওখানে ও যেখানে থাকে ক্যান্টিনে এই সমস্ত কিছু পাওয়া যায় না, আর ও খেতে সব ভালোবাসে, চানাচুর ভুজিয়া কেক, হ্যাঁ চাল ভাজা এই সমস্ত নিয়ে এসছে। আর সন্ধ্যেবেলা দেখো আবার ও মানে শাশুড়ি মা কিছু মুড়ি দিয়েছে, তো ব্যাগটা ফাঁকা ছিল, তো ভেতর দিকে সে মুড়ির প্যাকেটটা ভরে নিল, ও কিছুতেই নেবে না জোর করে, যে দেখো ওখানে তো মুড়ি খেতে পাও না, ওখানে মুড়ি পাওয়া যায় না, সেজন্য অল্প কিছু নিয়ে নিল, চানাচুর দিয়ে খাবে, না ভরে নিল, গুছিয়ে নিল। আর এদিকে ও ঠাম্মি ওকে বলছে যে তুই থাকবি এখানে, তোর পাপা চলে এলে তুই এখানে থাকবি। তো ও বলছে যে আমি থাকবো, আমাকে তো কোলে নাও না। মানে কেন থাকবো, মানে ওর পাপা চলে গেলে আমি আমার বাপের বাড়ি চলে যাই, মানে এখানে আমার মেয়ে নিয়ে খুব কষ্ট হয়, কেউ মেয়েটাকে কেউ ধরার নেই, আমার একা খুবই কষ্ট হয়। আর ও মানে আমার জায়ের ছেলে মেয়েগুলো একটু দুষ্টু আছে, মানে আমার মেয়ে একটু শান্ত, ওকে মারে, মানে যা নিতে যাবে ও কেড়ে নেবে, এইসব অনেক কিছু মানে সমস্যা আছে, আমি সেজন্য থাকি না। আর এদিকে দেখো সন্ধ্যের সময় ওর আমি মানে ওর জন্য ডালিয়া বসাবো, সেই সবজি কাটছি। আর সকালে ওর সেই আলু ভাজা করে দেবো লুচির জন্য, সেই আলুটাও কেটে রাখছি। আর এদিকে দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো বললো আসছি, আমি ঠিক আছে। তো এই যে আলু ভাজাটা কেটে ধুয়ে রেখে দেবো, কারণ আমাকে ভোর আমি সাড়ে তিনটে অ্যালার্ম দিয়ে রেখেছি, কারণ সোনাকে খাওয়াবো তারপর যাব। তারপরে দেখলাম যে ও খুব ঘুমাচ্ছে, তাহলে আমি এই যে এখন সাড়ে তিনটে উঠলাম, উঠে খুব খারাপ খারাপ লাগছে যে দেখো আর আর দু ঘন্টা, সাড়ে তিনটে বাজে, সাড়ে চারটে, সাড়ে পাঁচটা, সাড়ে ছটা, আর তিন ঘন্টা আছে ও। তো ও বললো আমাকে যেন ডেকে দিও পাঁচটার সময়, ও উঠে মানে ও রেডি হয়ে নেবে স্নানটা স্নান করে।
ঠিক আছে। তো আমি উঠে আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আমি এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে গেলাম আর খুব কমিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার দেখো দেখলাম যে শাশুড়ি মা বলো কেউই দেখলাম ওঠেনি, তো আমি একা হাতেই সমস্ত কিছু করলাম। এর আগেরবার যখন চলে যাবে ও, তখন না মানে আমার সোনা আমার সঙ্গে উঠে পড়েছিলো, আমি উঠলেই ও বুঝতে পেরে যায়, দিয়ে উঠে পড়েছিল। তারপরে ওকে নিয়েই আমাকে আলু ভাজা করতে হয়েছিলো, কেউ আমাকে একটু হেল্প করেনি। আর আজকে দেখো এখানেও দেখো আটা আর ময়দা একসঙ্গে একটু ময়ান দিয়ে নেব, তারপরে তিরিশটা মতো লুচি হবে, তো সেটাই আমি এখন মাখাতে বসেছি। আর সাড়ে তিনটে, শীতকালে সাড়ে তিনটে মানে সাড়ে তিনটে চারটে মানে অনেকটাই রাত থাকে, অন্ধকার। তো আর আমার না বাড়িতে একা একা মানে কোনো ঘরে কিছু থাকতে আমার খুব ভয় করে। তো দেখো এখানে আমাকে দেখো বিড়ালটা কিন্তু আমাকে দূরে পাহারা দিচ্ছে, তোমরা দেখেছো কি জানি না, একটা বিড়াল আমার কাছে বসে আছে, আমার কাছে এসে বসতে যাচ্ছিলো, তো আমি ওকে বলেছি যে না তুই দূরটাতেই থাকবি। তো এদিকে আলু ভাজাটা হচ্ছে কমিয়ে নিয়েছি, আর এদিকে আমি আটাটা ময়ান দিয়ে মাখিয়ে নিচ্ছি।
তো এখন বাজছে পৌনে পাঁচটার মতো, আর আমার মানে সব কিছু হয়ে গেছে। লুচিটা ভেজে এবার ভাত আর সবজিটা করে নেব। আর এদিকে দেখো মানে আমি একা হাতেই করছি, আমার অভ্যাস আছে তাই আমি করে ফেলতে পারছি, আমার কষ্ট হয়নি। তো আর এদিকে কেউ একজন বাড়ির একজন যদি উঠতো আমার সঙ্গে হেল্প করতো তাহলে একটু ভালো লাগতো, তো কেউই ওঠেনি। শাশুড়ি মা বলে আমি পৌনে পাঁচটায় উঠি, সাড়ে চারটেয় উঠি। তো দেখো এখন তো পৌনে পাঁচটা বাজছে, তো ওঠেইনি। সেদিনকে আবার সাড়ে ছটা ছটার সময় উঠেছে। তো দেখো ছেলে তো বছরে দুবার বাড়ি আসে, ছোটো ছেলে, তো মানে চলে যাবে সকালে, সে সাতটার সময় বেরিয়ে যাবে, তো সেদিনও দেখো ওঠেনি। আর বড় ছেলে প্রতিদিন সাড়ে আটটায় স্কুলে বেরিয়ে যায়, বৌমা বড় বৌমা, তো ওদের জন্য দেখো প্রতিদিন সকালে করে উঠে ভাত, স্কুলের ভাত করে ওদেরকে পাঠিয়ে দিতে পারে। আমি যেটা বলছিলাম যে মানে দুরকম চোখে দেখে শাশুড়ি মা, বড় ছেলে বড় বৌমাকে ভালো চোখে দেখে আর আমাদেরকে খারাপ চোখে দেখে, যেটা বলছিলাম। তো অনেক কথাই আছে যেগুলো ভিডিওতে অত বলা যাবে না। তো দেখো যেটা যেটুকু পারছি সেটুকু তোমাদেরকে বলছি। তো দেখো মানে এখানে দেখো ওঠেনি, তাহলে আমি একাই করি, উঠবে না। আর বছরে তো দুবার ছোটো ছেলে বাইরে আসে, তো দুদিন দুদিনের জন্য তো উঠে একটু আমাকে হেল্প করে না। এর আগের বার যখন চলে গেল তখনও মানে সোনা আরও ছোটো ছিল, তো তো আমার পিছু পিছু উঠে পড়ে আমি উঠলেই, তো উঠে পড়েছিলো, ওকে নিয়েই আমাকে এই আলু ভাজাটা করতে হয়েছিলো। তো এবার আমি চলে এসেছি, ও বুঝতে পারেনি। তো আমার হয়ে গেছে সমস্ত, ও আমাকে বলেছিলো সাড়ে পাঁচটায় রেখে দিতে, তো আমার সমস্ত কিছু কমপ্লিট। তো মানে আমি চিংড়ি মাছ আগের দিন ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম, তো গাজর আলু চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল বানিয়ে দিয়েছি, ওইদিকে প্রেশারে ভাত করে নিয়েছি, আর লুচি আর আলু ভাজা টিফিনের জন্য বানিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর একটা কাতলা মাছ শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ভেজে দিয়েছি, ভাজা ভালোবাসে। আর এখানে ওর বাবাকে ডেকে দিলাম, ও উঠে স্নান করতে চলে গেল। আর সোনাকে এবারে আমি একটু খাইয়ে নেব, ওকে খাবার খাইয়ে দেবো। ও আবারও ঘুমাবে, ও রাতে করে অনেক রাত করে ঘুমায় বলে একটু সকালে উঠতে দেরি হয়। তো যতবারই ওর পাপা চলে যায় ডিউটিতে ততবারই ও ঘুমাতেই থাকে, ও বুঝতেই পারে না যে বাপ্পা চলে যাচ্ছে আর আমি পাপাকে আবার অনেক দিন পর দেখতে পাবো, বুঝতেই পারে না। ও ঘুম থেকে উঠলে আমি কিছু না কিছু ওকে বুঝিয়েই দিই, ও বুঝে যায়। আর সবথেকে বেশি কষ্ট হয় যখন আমার জায়ের ছেলে মেয়ে মেয়েগুলো ওর বাবার আদর খায়, তখন ওর খুব কষ্ট হয় দেখে। ও আমাকে বলে, মা আমার পাপা কোথায়? ওর পাপা গাড়ি নিয়ে সবসময় বাড়িতে যখন থাকে গাড়ি নিয়ে এদিক ওদিক যায় আসে, তো গাড়ির আওয়াজে বলে যে আমার পাপা এসেছে। তো তো তারপরে ওর পাপা যখন চলে যায়, ওর দাদা ওর জেঠু যখন স্কুল থেকে গাড়ি নিয়ে আসে তখন ছুটে যায় যে বা পাপা এসেছে বলে, তখন দেখে যে পাপা নয় জেঠু। তখন জায়ের ছেলে মেয়েরা মানে ওর বাবার কোলে যখন ছুটে উঠে যায় তখন ও কাঁদতে কাঁদতে ঘরে চলে আসে, তখন ওর খুব কষ্ট হয়। সেই কষ্টটা আমার সহ্য হয় না, আমার খুব কষ্ট হয় দেখে।
তো ও দেখো স্নান করে চলে এসে রেডি হচ্ছে, আর ওর আমি টিফিনটা প্যাক করে দিচ্ছি। আর সোনা ঘুম থেকে উঠে আমাকে জিজ্ঞাসা করবে বাবা কোথায় গেলে, খোঁজ করবে। তো এবারে আমি ওকে বুঝিয়ে দিয়েছি যে পাপা ডিউটি চলে গেছে, ডিউটি না গেলে হবে, তোমার তোমার জন্য জন্মদিনে কেক নিয়ে আসবো। ও আর কি বার্থডে ক্রিম কেকটা খুব খেতে ভালোবাসে, সেজন্য এবারে আমি ওকে বুঝিয়ে দিয়েছি যে তোমার বার্থডের সময় পাপা বড় পিঙ্ক কালারের কেক নিয়ে আসবে। তো বুঝে গেছে। তো এ ওকে যেই জিজ্ঞাসা করছে তোর বাবা কোথায় গেল, তখনই বলছে বাবা ডিউটি গেছে, আমার জন্য কেক নিয়ে কবে আসবে না আমার বার্থডেতে আসবে, বুঝে গেছে। আর বাবাকে ভিডিও কলে দেখে, আর মাঝে মাঝে কান্নাও করে, ও মন খারাপ করে যখন। তো এটাই হলো। আর একটা কথা তোমাদেরকে যেটা বলবো আমি, যে অনেকে বলে যে দেখো বর কাজে চলে যায় আর বউরা গিয়ে বাপের বাড়িতে গিয়ে থাকে। তো আমার পক্ষে সত্যি এখানে থাকা খুবই কষ্টকর। তোমরা অনেকেই জানো না পুরো ব্যাপারটা। তো মানে যাদের, আমি তো মানে সবাইকেই ভালোবেসে ভালো সবার সঙ্গে ভালোভাবে থাকতে চাই, কিন্তু কেউ যদি না থা চায় আমাকে, না ভালোবাসে, তাহলে তো কিছু করার নেই। আর এদিকে দেখো ওকে আমি খাবার খেতে দিয়ে দিয়েছি, ও মানে কিছুতেই খাবার খেতে পারছে না, কারণ চলে যাচ্ছে না, একটা কষ্ট মনের ভেতরে। তো আমি বললাম, বললো খেতে পারবো না, আমি বললাম যা পারবে খাও, মাছটা তো খেয়ে নাও। তো সম্পূর্ণ খেতে পারেনি। এদিকে সোনা ঘুমাচ্ছিলো, যাওয়ার সময় ওর সঙ্গে আবার দেখা করলো, আমার সঙ্গেও দেখা করে নিল। তারপরে আর যে কটা তোমায় বলছিলাম যে মানে আমি আমাকে মানে যদি মেয়ের চোখে দেখে ভালোবাসে, তাহলে কেন শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকতে পারি না? কিন্তু সেটা সে ভালোবাসে না। আমার মেয়েকে একবারের জন্য কেউ কোলে নেয় না, কেউ ভালোবাসে না। সব সময় মেয়েটা আমার কাছে থাকে, ঘরে ভরা থাকে। আর সারা বাড়িতে যেখানেই মেয়ে যাবে, ও যায় মেয়েটা আছে, বলবে যে যদি ঠাম্মা দাদুর ঘরে যায় বলবে আমার ঠাম্মির ঘর, আমি কষ্ট পেয়ে পালিয়ে আসি। যেখানে খেলা করতে যাবে সেখানে বলবে এটা আমার, আমার, যেটা নিতে যাবে আমার, আমার। সারা বাড়িটা, পুরো বাড়িটা তো দুই ভাই মিলে করেছে, সমান অধিকার আছে, তবুও আমার আর আমার মেয়ের মনে হয় যেন কোথাও কিছুই অধিকার নেই, শুধু একটা ঘরের মধ্যেই আমরা বন্দি। আর আমার মেয়ে তো সবসময় ঘরের ওই জানলাটার মধ্যে খেলা করে, ঘরে ভরাই থাকে, ও ওখানে খুব কষ্টে থাকে। আর কিছু কাজ রান্না করতে না হলে কাজের লোক আছে, রান্নার লোক আছে, তবুও ধরো মেয়ের মেয়েকে খাবার যে খাওয়ালাম ওগুলো ধুতে যাবো, মেয়ের খাবারটা আনতে যাবো, হ্যাঁ, তারপরে মেয়ের কাচাকুচি, মানে আমার স্নান করতে যাওয়া, পটি যাওয়া, এগুলো তো সেটুকু তো মেয়েটাকে কেউ একটু চোখে চোখে রাখবে, সেটাও কেউ দেখে না। সেই জন্য আমি থাকতে পারি না, সেই জন্য আমি বাপের বাড়িতে পড়ে থাকি। আর আর কিছু বলার নেই, অনেক কথা আছে যেগুলো অত বলা যাবে না ভিডিওতে, অনেক কষ্টে আমি বাপের বাড়িতে পড়ে থাকি।
যাই হোক, ও দেখো তারপরে মানে মানে যখন যখন আমি ভিডিওটা করছিলাম তখন অতটা আমার কান্না পাচ্ছিল না। আর যখন ও বাড়িতে মা বাবা দাদা বৌদি সবাইকে প্রণাম করছিল তখন আমি ঘরে কান্না করছিলাম, তাই ভিডিওটা করা হয়নি। তারপর থেকে আবার ভিডিওটা করলাম। মানে বাড়ি থেকে স্টেশন পাঁচ মিনিটের রাস্তা, তাই আমি ওর সঙ্গে চলে আসলাম। তো আমাকে বলছে তুমি কেন যাচ্ছ, অন্যবার রাতে যাও, যেতে পারি না। এখন সকালবেলা মা সোনার কাছে বসে আছে, তাই আমি ওর সাথে মানে স্টেশনে এসেছি। তো ট্রেনও ঢুকে পড়েছে, ও ট্রেনে উঠে পড়লো। আর আমি ওর হাতটা ধরে বললাম যে শরীরের যত্ন নিও, ভালো থেকো, সাবধানে থেকো, এই বললাম। ওর ট্রেনটাও ট্রেনে উঠে পড়লো, ট্রেনও ছেড়ে দিল, ট্রেন চলেও গেল। আবারও সাত মাস পর আসবে, আর অলরেডি চার আমাদের তিন মাস কেটে গেছে, আবার এখনও চার চার মাস মানে অপেক্ষা। তো আসার সময় দেখো, আর দাদাও স্টেশনে গেছিলো বাইক নিয়ে এগিয়ে আনতে, মানে এগিয়ে দিতে ভাইকে। আর এদিকে আসার সময় দেখো আমাদের যে কাকুটা মাছ দেয় সে কাকুটার কাছে একদম মাছ নিয়ে তারপর বাড়ি ফিরলো দাদা। আর আসার সময় আমি দাদার বাইকে মানে দাদার সাথে বাইকেই চলে এসেছি। তো বাড়ি এসে দেখছি এখনও সোনা ঘুমাচ্ছে, ওঠেনি। আর দেখো বাড়ি এসে চুপচাপ যদি বসে থাকি তাহলে মনটা একটু বেশি খারাপ লাগবে। সেজন্য দেখো আগের দিনের প্রচুর জামা কাপড় কাচা ছিল, তো সেগুলো ভাবলাম চলো ভাঁজ করে ওগুলো ভরে দিই। এগুলো সব সার্ফ দিয়ে কমফোর্ট দিয়ে কাচাই ছিল, ওর কিছু জিনিস আমার কিছু জিনিস, তো সেগুলো সব ভাঁজ করলাম, দিয়ে আমি আলমারিতে আলমারিতে সব গুছিয়ে রেখে দিলাম। তারপরে সোনাকে খাইয়ে নিয়ে আবার বিছানাটা গুছিয়ে নেব। আর একটা যেন সোনার কত দুঃখ, আমার তো বাবা নেই, তাই মামা দাদু ওর নেই। তো ওখানে মানে ওর দাদু ওখানে একটাই, আর জায়ের ছেলে মেয়েরও মামা দাদু নেই, তো ওর সবার দাদু একাই। হ্যাঁ, তো ওখানে দাদুর আদর বলতে ও একটুও পায় না, মানে দাদুর আদর ঠাম্মির আদর সব আমার জায়ের ছেলে মেয়ে, সমস্ত সমস্তটা ওদের আঁকা। আমার ঠা ও ঠাম্মি দাদুকে যদি একবার বলি একে আবার কোলে নাও তো, তো ওরা তো নিজে থেকে নেয়ই না। আর যদিও জোর করে দিই তো জায়ের মেয়েটা পা ধরে টেনে নামিয়ে দেবে, বলবে আমার দাদু আমার ঠাম্মা উঠবি না নাম। আর ও ঠাম্মা দাদু একবার বলে না যে দিদিরও ঠাম্মা দাদু হই। ওইগুলো মানে কিছু কিছু ছোটো ছোটো ব্যাপার আছে যেগুলো আমার খুব কষ্ট হয়, আমার মেয়েরও কষ্ট হয়, মেয়ের কষ্ট দেখে আমারও কষ্ট হয়। হ্যাঁ, তো দেখো এখানে মানে আমার আমার মা মানে ওর দিদুনের আদর আর আমার দিদি জামাইবাবু আমার দিদির ছেলে মেয়ে এদের আদরগুলোই পায়, তাছাড়া ওই বাড়ির কারোর আদরই পায় না। কেউ একবার যে বাপের বাড়ি থাকি ওর ফোন করে কেউ খোঁজও নেয় না কেমন আছে কী করছে না হচ্ছে। ওর শরীর খারাপ হোক, জ্বর হোক, ঠান্ডা হোক, সমস্তটা মা আমি বাবা আমি মা সমস্তটা আমাকে একাই করতে হয়। আমার মা থাকে সঙ্গে, মা যদি ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় মা আর আমি যাই, তো একাই নিজেই সমস্ত কিছু করি।
তো এই ভিডিওটা দেখো তিন মাস আগের করা, তো এখন আমি ভয়েসটা দিচ্ছি। ভিডিওটা দেখে এখন আমার চোখ দিয়ে জল চলে আসছে, মানে খুবই কষ্ট হচ্ছে। তো তোমরা সেটা বুঝতেই পারছো। আর যাদের যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে তাদেরই এই কষ্টটা আছে, কারণ মানে আর্মি বলে বলছি না, যাদের হাজব্যান্ডরা কাজের সূত্রে বাইরে থাকে তাদেরই এই যে ছেড়ে থাকার কষ্টটা তারাই একমাত্র জানে। আর এমনি কাজে যারা থাকে তারা তো যখন খুশি বাইরে আসতে পারে, আর আর্মির কাজে তো যখন খুশি ছুটি পায় না, বছরে দুবার আসতে পারে, সে তারা যখন ছুটি দেবে তখন। আর এই যে দেখো সোনা, বলছিলাম না জানলায় সারাদিন খেলা করে, শান্ত সোনা মেয়ে আমার, ও ঘরে একাই সবসময় এখানে খেলা করে। আর ওই দেখো পরে আবার ওকে খাইয়ে দেয়, ওকে স্নান করিয়ে দিই, দুপুর টাইমটাও খেলা করছে, আর আমিও ওর সাথে আছি। তো ভিডিওটা একটু বড় হয়েছে বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো বন্ধুরা।